সোমবার সিপিআইএম এর সোনামুড়া মহকুমা কমিটির ডাকে এক জনসমাবেশ অনুষ্ঠিত হয়। এ সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা করতে গিয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, সামনে 2024-এর নির্বাচন, এর ফলাফল কি হয় সেটার দিকে না তাকিয়ে নরেন্দ্র মোদী 2047 সালে ভারতবর্ষের কি হবে না হবে এর রূপরেখা তৈরি করে ফেলছেন। আগে তো 2024-এর নির্বাচনের বৈতরণী পার করতে হবে, তা না করে 2047-এর কথা চিন্তা করছেন। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের কথায়, ত্রিপুরা রাজ্যে থাকা বাম সরকারের সময়ে অর্থাৎ তার নিজের মুখ্যমন্ত্রিত্বকালে এই রাজ্যে শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, পানীয় জল, রাস্তাঘাট এসব সহ আরও বহু কিছুর মজবুত ভিত্তি তৈরি করে দেওয়া হয়েছিল। এই ভিত্তির ওপর দাঁড়িয়ে মজবুত করে রাখতে পারছে না বর্তমান রাজ্য সরকার। এরা ভুল পথে রাজ্যটাকে পরিচালিত করছে। বিদ্যালয়ের শিক্ষক নেই, হাসপাতালের চিকিৎসক নেই, ওষুধ নেই, বিদ্যুতের সেই যুগ আর নেই। একটা সময় ত্রিপুরা রাজ্যের উৎপৃত্ত বিদ্যুৎ বাংলাদেশ এবং দেশের বাইরে বিক্রি করে রাজ্য সরকার প্রচুর টাকা আয় করত। এখন এসব অতীত হয়ে গেছে। বর্তমানে চলছে শুধু কমিশন বাণিজ্য। কোনো ধরনের ঠিকাদারি কাজ করতে গেলে ঠিকাদাররা পাগল হয়ে যাচ্ছেন মণ্ডল নেতাদের প্রণামী দিতে দিতে। একবার কাজ নেওয়ার সময় একবার বিল পাওয়ার সময় দিতে হচ্ছে প্রণামী। তাই দলীয় নেতা কর্মীদের কাছে আবেদন করে বলেন, মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য এবং লম্বা লাইনে প্রতিবাদের মিছিল করতে হবে এর কোনো ভিত্তি নেই। বামফ্রন্ট সরকার এবং বামপন্থীরা গণতন্ত্রকে হরণ করেনি বলে 2018 সালে ত্রিপুরা রাজ্যে বিজেপি দল ক্ষমতায় আসতে পেরেছিল। এরা ক্ষমতায় আসার পর থেকেই গণতন্ত্রের উপর কুঠারাঘাত চালিয়ে চলেছে, যার ফলে গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে নগর পঞ্চায়েত, পৌর পরিষদ এবং বিধানসভা নির্বাচন এবং দুটো আসনে উপনির্বাচন পর্যন্ত সুষ্ঠুভাবে সম্পন্ন হয়নি। ভোট লুট করা হয়েছে, অন্যথায় বিজেপি দল কোনো অবস্থাতে ক্ষমতায় ফিরতে পারত না 2023-এর নির্বাচনে। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ছাড়াও উপস্থিত ছিলেন মহকুমা স্তরের বিভিন্ন নেতৃত্ব। দলীয় কর্মী সমর্থকদের এদিন উপস্থিতি ছিল লক্ষণীয়।
রোগীকে ভর্তি করিয়ে চিকিৎসা করা দরকার, ডাক্তারবাবু রোগী ভর্তি করাচ্ছে না। কেন? খাবার দিতে হবে, ওষুধ কিনবার সরকারের হাতে পয়সা নেই, রোগী খাবার কোথা থেকে দেবে? উপজাতি অধ্যুষিত এলাকায় রোগীরা তাদের এলাকার হাসপাতালে ভর্তি হওয়ার পর ওখান থেকে যখন বড় হাসপাতালে পাঠায়, তখন তারা যখন অ্যাম্বুলেন্স চায়, বলছে অ্যাম্বুলেন্স দিতে পারি কিন্তু পেট্রোল ডিজেল আপনাদের কিনতে হবে। বামফ্রন্ট সরকারের সঙ্গে তো ঘটনা ঘটেছে, তো বলতে পারবে।
কংগ্রেসের আমলে তো হাসপাতালই ছিল না, এই প্রশ্ন আসে না? এখন এটা কি চলছে? বিদ্যুৎ উৎপাদন এখন পৃথক, কিন্তু এখন অঘোষিতভাবে ঘন্টার পর ঘন্টা, বিশেষ করে উপজাতি এলাকা, গ্রামাঞ্চল, তফসিলি অংশের মানুষ, ওবিসি অংশের মানুষ, সংখ্যালঘু মুসলমান অংশের মানুষ, এই সমস্ত যে এলাকাগুলো একবার যদি লাইন ছিঁড়ে, একবার যদি পিলার পড়ে যায়, দিন না, সপ্তাহ না, মাস না, মাসের পর মাস ওখানে আর বিদ্যুৎ যায় না।
Syandan TV.